সংকটের জন্য সরকার ও কমিশনকে দায়ী করলেন মির্জা ফখরুল। একটি দলের বিরুদ্ধে ভুল তথ্য ছড়িয়ে জাতিকে বিভ্রান্ত করার অভিযোগ। সংস্কার নিয়ে ধোঁয়াশা তৈরির পাল্টা অভিযোগ জামায়াতের।
1971 সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন। আজকে দয়া করে জনগণ যে নির্বাচন চায় সেই নির্বাচনের বিরোধিতা করবেন না। আজকে যে সংকট তৈরি হয়েছে, এই সংকট সত্যিকার অর্থে তৈরি করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
ধোঁয়াশে পরিস্থিতি তৈরি করার জন্য হঠাৎ করে বিএনপি একটুখানি উল্টে গেছে।
ভেরি ক্লিয়ার, গণভোট আগে হতে হবে, নইলে এটা মূল্যহীন, এটার কোনো দুই পয়সার মূল্য নাই।
গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই।
গণভোট ইস্যুতে যে সিদ্ধান্তই হোক, 15 ফেব্রুয়ারির আগেই হবে জাতীয় নির্বাচন। ডিসেম্বরের প্রথমার্ধেই ইসির তফসিল ঘোষণা।
যে কোনো ডিসিশনই হোক না কেন, ইলেকশন 15 ফেব্রুয়ারির আগে, ফেব্রুয়ারি প্রথমার্ধে হবে।
নির্বাচনের যে তফসিল সেটি ডিসেম্বরের প্রথম ভাগে ইনশাল্লাহ আমরা ঘোষণা করব।
সংস্কার নিয়ে বিএনপি উল্টে ধোঁয়াশা সৃষ্টি করছে বলে অভিযোগ করেছেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। কুমিল্লা এক সমাবেশে তিনি একথা বলেছেন। এদিকে খুলনায় হিন্দু সম্মেলনে দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার নভেম্বরে গণভোট ও জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানিয়েছেন।
মিছিল নিয়ে খুলনার ডুমুরিয়ার বিভিন্ন ইউনিয়ন থেকে স্বাধীনতা চত্বরে জড়ো হন সনাতন ধর্মাবলম্বীরা। শুক্রবার সকালে জামায়াতের হিন্দু সমাবেশে প্রধান অতিথি ছিলেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। নভেম্বরে গণভোট ও ফেব্রুয়ারিতে নির্বাচনের আগেই জুলাই সনদ বাস্তবায়নের দাবি পুনর্ব্যক্ত করেন তিনি।
জাতীয় নির্বাচনের আগে এই সংস্কার প্রস্তাবগুলো গণভোটে দিতে হবে এবং সেটা জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দিতে হবে।
কুমিল্লার ১৪ গ্রামে ভোটকেন্দ্র পরিচালক সমাবেশে যোগ দেন নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বলেন, সংস্কার নিয়ে বিএনপি হঠাৎ উল্টে গিয়ে ধোঁয়াশা তৈরি করেছে।
সব ঠিক, বিএনপিও রাজি, আমরাও রাজি, আমরা সাইডও করেছি। হঠাৎ করে বিএনপি একটুখানি উল্টে গেছে। এগুলো সবগুলো হচ্ছে একটা ধোঁয়াশে পরিস্থিতি তৈরি করার জন্য একটা পরিকল্পিত একটা উদ্যোগ।
এদিন সন্ধ্যায় রাজধানীর পল্লবীতে শ্রমিক সমাবেশ করে স্থানীয় জামায়াত। প্রধান অতিথি হিসেবে সমাবেশে উপস্থিত হন জামায়াতের নায়েবে আমির মুজিবুর রহমান। বলেন, একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন অবাস্তব বিষয়। যারা গণতন্ত্র বিরোধী তারাই গণভোট নিয়ে টালবাহানা করছে বলেও মন্তব্য করেন তিনি।
মানুষ জাতীয় সংসদে ভোট দিবে নাকি গণভোটের দিকে তাকাইবে, কোন দিকে তাকাবে? এটা আসলে বাস্তবে কোন কথা হইতে পারে না, এটা একটা অবাস্তব কথা। একসাথে গণভোট এবং জাতীয় সংসদ হওয়ার কথা।
সমাবেশে মিরপুর জোনের বিভিন্ন কলকারখানার কয়েক হাজার শ্রমিক সহ দলীয় নেতাকর্মীরা যোগ দেন।
যাব,
শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।
দেশে বর্তমান রাজনৈতিক সংকটের জন্য অন্তর্বর্তী সরকার ও জাতীয় ঐকমত্য কমিশনকে দায়ী করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাফ জানিয়ে দিয়েছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই। সংসদ ভোট বানচালে একটি মহল ষড়যন্ত্র করছে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারা যেন জনগণের দাবি নির্বাচনের বিরোধিতা না করে।
জাতীয় নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, রাজনৈতিক মতপার্থক্য ততই বাড়ছে। কখনো পিআর, কখনো গণভোট, আবার কখনো জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে দলগুলোর বিপরীতমুখী অবস্থানে অনিশ্চয়তায় আগামীর নির্বাচন। জাতীয় প্রেস ক্লাবে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির ৫৩তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে বিভিন্ন দলের নেতারা জুলাই সনদ বাস্তবায়নে নির্বাচনের আগে গণভোট আয়োজনের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন।
এখন একটা কালেকটিভ ক্যাম্পেইন শুধু রাজনৈতিক ফায়দা লাভের জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য, নিজেদের ধান্দাবাজির জন্য বলছে যে গণভোট জাতীয় নির্বাচনের আগে।
এই সরকার কোন নির্বাহী আদেশ জারি করে তারা কি সংবিধানের কোন সংশোধনের আদেশ জারি করতে পারেন? পারেন না। এটা
অদ্ভুত বিষয়, কমিশন আমাদের সামনে প্রস্তাব হাজির করবার সময় সেই সমস্ত নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত বাদ দিয়ে দিয়েছেন। এটা একটা 420 ডিগ্রি হলো না? এই প্রথম ডক্টর ইউনূস এবং তার সরকার শুনলেন যে তারা জাতির সঙ্গে এবং বিএনপির সঙ্গে বিশেষ করে প্রতারণা করেছে।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, দেশের রাজনৈতিক সংকটের দায় অন্তর্বর্তী সরকার ও ঐক্যমত্য কমিশনের।
আজকে যে সংকট তৈরি হয়েছে, এই সংকট সত্যিকার অর্থে তৈরি করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। রাজনৈতিক দলগুলো যখন একমত হয়ে সেখানে স্বাক্ষর করলাম, দেখা গেল যখন এটা ওনারা উপস্থাপন করলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে, সেটা অনেক পার্থক্য। বিশেষ করে আমরা যে নোট অফ ডিসেন্টগুলো দিয়েছিলাম সেগুলো সেটা উল্লেখ করা হয়, সেই আস্থাটা, বিশ্বাসযোগ্যতাটা সেটা তারা এখানে বিশ্বাসঘাতকতা করেছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, যেটা আমরা তাদের কাছ থেকে আশা করি।
নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই বলে সাফ জানিয়ে দেন মির্জা ফখরুল।
এই কথা যারা বলে তারা পুরোপুরি পিছনে
বলেন, জাতীয় নির্বাচন বানচালে ষড়যন্ত্র করছে একটি মহল।
বানচাল করার জন্য, সেই নির্বাচনকে বিলম্বিত করবার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে। গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই। আজকে যারা এই নিয়ে গোলমাল করছেন, রাস্তায় নেমেছেন, তাদেরকে অনুরোধ করব, দয়া করে জনগণকে অনেক বিভ্রান্ত করেছেন অতীতে। 1971 সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন, আজকে দয়া করে জনগণ যে নির্বাচন চায় সেই নির্বাচনের বিরোধিতা করবেন না।
কারণ এই দেশের মানুষ কখনো বিট্রেয়ালের, যারা বিট্রে করে তাদেরকে ক্ষমা করে না, তারা ক্ষমা পায় না।
এদিন বিকেলে রাজধানীর রমনায় গণসংহতি আন্দোলনের পঞ্চম জাতীয় সম্মেলনে যোগ দিয়ে বিএনপি মহাসচিব বলেন, যে সংকট তৈরি হয়েছে তার সমাধান অন্তর্বর্তী সরকারকেই করতে হবে।
যা হওয়ার হয়ে গেছে, আপনারা দয়া করে ওই সমস্যাগুলো সমাধান করে যাতে সবাই একসাথে আমরা নির্বাচনের দিকে যেতে পারি সেই পথে এগিয়ে চলুন। অবশ্যই আপনাদেরকে নিজে এই যে জায়গা তৈরি করেছেন তার থেকে বেরিয়ে আসতে হবে আপনাদেরকেই।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
কোনো উত্তাপী নির্বাচন ঠেকাতে পারবে না, ১৫ ফেব্রুয়ারির আগেই হবে নির্বাচন বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রাজনৈতিক দল থাকলে মতবিরোধ থাকবেই বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার দুপুরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে এসব কথা বলেন শফিকুল আলম। অন্যান্য যত ইস্যু আছে সেগুলো নিয়েও কাজ হচ্ছে বলে জানান প্রেস সচিব।
কোনো উত্তাপ জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। পলিটিক্যাল পার্টি থাকলে মতবিরোধ থাকবে, আমি এক কথা বলবো, আরেকজন আরেক কথা বলবেন, এটাই নিয়ম। পলিটিক্যাল পার্টিগুলো মানে পুরো পৃথিবীতে এটাই নিয়ম। যে কোনো ডিসিশনই হোক না কেন, ইলেকশন 15ই ফেব্রুয়ারির আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, এটা কোনো শক্তি না এই ইলেকশনকে পিছানো।
সংসদ নির্বাচনের আগেই গণভোটের আদেশ জারির দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। দুপুরে পিরোজপুরে সংগঠনটির জেলা নেতাদের সাথে মতবিনিময়ে তিনি আরও বলেন, গণতান্ত্রিক উত্তরণের জন্য অবশ্যই নির্বাচন হতে হবে, তবে এর আগে গণভোটের পক্ষে আদেশ দিতে হবে। আওয়ামী লীগের মনোনীত রাষ্ট্রপতি নয়, বরং প্রধান উপদেষ্টাকেই এই আদেশ দেওয়ার দাবি জানান হাসনাত।
আমাদের অতি দ্রুত এই গণভোট নিয়ে আমাদের অর্ডার হতে হবে এবং এই আদেশটি কোনো অধ্যাদেশ নয়, কোনো প্রজ্ঞাপন নয়, অবশ্যই আদেশ হতে হবে। এবং এই আদেশটি আমাদের এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যিনি প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই আদেশটি জারি করতে হবে। কোনো ফেসিস্টের রেখে যাওয়া, আমাদের যে ফেসিস্টের লিগেসি যিনি ধারণ করছেন চুপ্পু, এই আদেশ দেওয়ার কোনো এখতিয়ার নেই।